সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী একটা খাবার, যে খাবার আপনার দেহের অত্যন্ত উপকারী, আপনার দেহে মানানসই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বলেন তো এগুলা কি? দেখেন, একটু ভালো করে দেখেন, এগুলোর সঙ্গে কি আপনি পরিচিত? দেখেন, এগুলো কি আপনি কোনো সময় খাইছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এগুলো হলো আমাদের গাজীপুরের বাসায় বলে যাও যাও, দেখছেন? যাও কিন্তু আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী একটা খাদ্য। এই খাবার খেলে আমাদের পেটের হজম শক্তি বৃদ্ধি পায় এবং শরীরে পরিচালনা করতে একটু সময় নেয় না, তাড়াতাড়ি হজম নেয়, হজম করে। দেখেন ছোট বাচ্চা বাচ্চাটি, এই যে দেখেন ছোট বাচ্চাটি যাও খেতে বসে গেছে। এগুলো সবাই আমাদের পরিবারের ফ্যামিলির সবাই যাও খেতে পছন্দ করে, আমিও পছন্দ করি। দেখছেন, এই যে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হচ্ছে মেইন বস্তু, মেইন পাত্র। এই যে এটার মধ্যে এটার মধ্যে দেওয়া হবে এবং এটার মধ্যে দেওয়া হবে। মানে এই যে এগুলো আমাদের ফ্যামিলি ভাগ ভাগ করে খাবে, খুব স্বাদ করে, খুব মজা করে খাবে। আমি এখন এই যাও খাবো, দেখেন কিভাবে খাই। এই যে দেখেন, জাউয়ের মধ্যে মরিচ দিয়েছে, কাঁচা মরিচ দিয়েছে, গাছের মরিচ। এই মরিচ চটকিয়ে, এই যে দেখেন, এই মরিচ চটকিয়ে, এই যে কি স্বাদ, সেই স্বাদ, কি স্বাদ, সেই স্বাদ। আব্বু তুমি বলো তো, খাও আব্বু, তুমি খাও খাও। এই যে আমার ছেলে, সেও দেখেন খুব মজা করে যাও খাচ্ছে। ও আব্বু, কিরকম লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
কিরকম লাগে? সেই স্বাদ না? সেই স্বাদ। দেখেন খুব মজা করে যাও খাচ্ছে। এই যে আমার মেয়েও আসছে যাও খাওয়ার জন্য। আব্বু বসো। এইভাবে আমাদের প্রত্যেকটা ফ্যামিলির লোক এভাবে মজা করে যাও খাবে। আমারও খুব ভালো লাগে যাও খেতে। আমি প্রত্যেক দিন সকালবেলা যাও খাই। যাও খেলে আমাদের দেহের হজম শক্তি বৃদ্ধি পায় এবং
প্রতিদিন
খাদ্য পরিচালনা করতে সময় নেয় না, মানে সারা শরীর পরিচালনা করতে সময় নেয় না, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, শরীরে খুব তাড়াতাড়ি শক্তি বল পাওয়া যায়। গাইস, যারা এই যাও যারা এই যাও এখন পর্যন্ত খান নাই, তাদেরকে এই যাও খাওয়ার আমন্ত্রণ জানাই। আপনারা সবাই বাজার থেকে, যদি বাড়িতে চাউল না থাকে, আউলা চাউল, তাহলে বাজার থেকে কিনে অন্তত একবার হলেও আপনারা কাঁচা মরিচ বা শুকনো মরিচ দিয়ে এই যাও খান, দেখেন ভালো লাগে কি না। যদি ভালো না লাগে তাহলে আপনার ভিডিওটা দেখার যতটুকু এমবি বলছেন ততটুকু এমবি আমি ফেরত দেবো। গাইস, এই যাও দেহের অত্যন্ত উপকার করে। আমি আবারও বলছি, যার গ্যাস্ট্রিক আলসার, পেটের মধ্যে সমস্যা, তারা এই জাউ খান। দেখেন আপনার পেট, আপনি তিন দিন খান, আপনার পেট ভালো হয়ে যাবে। এই জাউ এত একটা উপকারী খাদ্য। এই জাউ আমাদের গ্রামাঞ্চলে আগেরকার মানুষ, আমার বাপদাদারা এই জাউ দেখতাম প্রতিদিন সকালবেলা খেত, কিন্তু আমরা জমিদার হয়ে গেছি, আমরা এখন এই জাউ কিন্তু খাই না। তারপরে মাঝে মাঝে আমি আমার ওয়াইফকে বলি যে এই জাউ রান্না করতে, আমার ছেলে আমার মেয়ে অত্যন্ত মজা করে এই জাউ খায় এবং আমিও অত্যন্ত মজা করে খাই। সবাইকে, আপনাদের সবাইকে এই জাউ খাওয়ার দাওয়াত রইল। আপনাদের বাড়িতে যদি জাউ না খান তাহলে আমাদের বাড়িতে আইসা আপনারা এই জাউ খেয়ে যাবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো। এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একটাই অনুরোধ। আবার আরেকটা কি, আমাদের বৈশাখ মাসে কাঁঠাল, এই কাঁঠাল দিয়ে জাউ খেতেও অত্যন্ত ভালো লাগে। আসলে বাড়িতে দেখাচ্ছি যে বাইরে আমার আম্মু, এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল ভাঙছে, এই কাঁঠাল দিয়ে আমার আম্মু জাউ খাবে। দেখছেন? দেখেন, আমি সবই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, সবই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা মজা করে মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, কাঁঠাল দিয়ে জাউ খেয়ে দেখুন। যদি না মজা লাগে তাহলে আমি আপনাদেরকে বলছি তো এমবি ফেরত দেবো। আমার এই পেজটাতে ফলো দিবেন, কারণ আমি আপনাদের আশায় বসে থাকি। এই যে দেখেন কাঁঠাল আনছে, কাঁঠাল আনছে, কাঁঠাল আনছে, কাঁঠাল দিয়ে আমার আম্মু, আমার আম্মু জাউ খাবে। দেখছেন, সবাই মিলে আমরা সকালবেলা প্রতিদিন মজা করে জাউ খাই। আপনারা যারা জাউ জীবনেও খান নাই তারা একবার হলো এই জাউটা খেয়ে যাবে, খেয়ে খেয়ে নিবেন এবং মজা পাবেন। ধন্যবাদ। আমাকে সবাই ফলো করবেন অনুরোধ করে বলছি। ভালো থাকবেন, বাই।